আসসালামু আলাইকুম গাইস, আমি একটি পার্সেল নিয়েছি। বর্তমানে আসছি হলো বাটা সিগনালে, এটা যাবে মিরপুর 10 শাহ আলী প্লাজায়। সো আমার সঙ্গেই থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে জানতে পারবেন পাঠাও রাইড শেয়ার করে দিনে ক টাকা ইনকাম করা যায় এবং কিভাবে যায়, রাস্তাঘাটের পরিস্থিতি কেমন। তো আমি এখন বর্তমানে আছি ফার্মগেট লেগুনা স্ট্যান্ডে, দেখতেই পাচ্ছেন লেগুনা স্ট্যান্ড থেকে রওনা দিয়েছি, তো যাচ্ছি। দেখতে পাচ্ছেন লেগুনা স্ট্যান্ডে অনেকগুলো লেগুনা রয়েছে, ওই দেখা যাচ্ছে মেট্রো রেল। এটা হলো ফার্মগেট বাস স্ট্যান্ড আর কি। ফার্মগেট বাস স্ট্যান্ড দিয়ে আমরা বিজয় সরণি হয়ে মিরপুর 10 নম্বর যাব, শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে। তো আমরা এখন ফার্মগেট বাস স্ট্যান্ডে সিগনালে আছে আর কি, যাইতেছি। আমরা এখন সিগন্যাল আবার ক্রস করব। তো দেখতে পাচ্ছেন আমরা এখন ফার্মগেট সিগন্যাল ক্রস করতেছি। ফার্মগেট সিগন্যাল ক্রস করে পার হয়ে যাচ্ছি বিজয় সরণির দিকে। এটা বিজয় সরণির রাস্তা আর কি। তো দেখতে পাচ্ছেন বিজয় সরণির সিগন্যাল, এটা ফার্মগেটের ফুট ওভার ব্রিজ। আমরা এখন বিজয় সরণি ফুট ওভার ব্রিজের নিচে আর কি, বিজয় সরণি ফ্লাইওভার এই সিগন্যাল ক্রস করব। আমি আজকে ভাড়া মেরেছি পাঠাও রাইড দিয়ে। এটা বিজয় সরণির সিগন্যাল। আমি হেমায়েতপুর থাকি, তো হেমায়েতপুর থেকে প্রথম ফার্স্টে আসছিলাম হলো ফকির পল্টন আসছিলাম, নয়া পল্টন, 350 টাকায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিজয় সরণি মেট্রো স্টপেজ আর কি। আমরা শেওড়াপাড়ার দিকে যাচ্ছি। এটা হলো চিন্ময়ন্তী সম্মেলন কেন্দ্র সিগন্যাল। চিন্ময়ন্তী সম্মেলন কেন্দ্র সিগন্যাল পার হয়ে আমরা এখন শেরে বাংলা নগর সিগন্যালে আর কি। কিছুক্ষণ পরেই আগারগাঁও মেট্রো স্টপেজে যাব। তো এটা হচ্ছে আগারগাঁও মেট্রো স্টপেজ আর কি। আমরা শেওড়াপাড়া কাজীপাড়া হয়ে মিরপুর 10 নম্বর যাব। তো হেমায়েতপুর থেকে 350 টাকায় নয়াপল্টনে গেছিলাম, সেখান থেকে 150 টাকায় গিয়েছি আপনার নিউ মার্কেট। আমরা এখন শেওড়াপাড়া বাস স্ট্যান্ডে অতিক্রম করতেছি। কাজীপাড়া বাস স্ট্যান্ড, এটা শেওড়াপাড়া বাস স্ট্যান্ড পার হয়ে গেছি। তো কিছুক্ষণের ভিতরে আমরা মিরপুর 10-এ পৌঁছে যাব আর কি। পার্সেলটা নিয়ে আসতে আমার মোটামুটি 20 থেকে 25 মিনিট সময় লাগছিল। তো সম্পূর্ণ ভিডিও দেখালে হয়তো ভিডিওটি ল্যান্ডই হবে, দেখতে মানুষ।